Eid মানেই খুশি, ঈদ মানে আনন্দ, আর ঈদ মানে হচ্ছে মজার মজার খাবার দাবার। আর এই ঈদের আনন্দটাকে আরও জমিয়ে দিতে আমি আজকে তৈরি করেছি মিক্সড নুডলস রেসিপি। আর এই নুডলস কীভাবে রান্না করেছি দেখতে হলে সাথেই থাকুন। এর জন্য আমি এখানে আগে থেকেই পানি ফুটিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি তিন প্যাকেট নুডলস। আর আমি কোন নুডলসগুলো নিয়েছি একটু দেখিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু যে কোনো নুডলস দিয়েই এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এবার এই নুডলসের প্যাকেটগুলোকে আমি কেটে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এই নুডলসগুলো বের করে এভাবে আস্তই এইভাবে ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিতে পারেন, কিংবা এইভাবে ভেঙেও দিয়ে দিতে পারেন। আপনাদের যেভাবে ইচ্ছে সেইভাবে কিন্তু এই নুডলসগুলো ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিতে পারেন। তো আমি সবগুলো নুডলসই কিন্তু ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিয়েছি। আর প্যাকেটের ভিতরে যে মশলাগুলো আছে সেই মশলাগুলোকে আমি রেখে দিচ্ছি, এগুলো পরে ব্যবহার করব। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। আর দুই মিনিটেই কিন্তু নুডলসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার একটি প্যাচলা দিয়ে নুডলসগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই নুডলসগুলো কিন্তু দুই মিনিটের বেশি সময়ে কোনোভাবেই এগুলো সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু নুডলসগুলো একেবারে নরম হয়ে যাবে। এবার এই নুডলসগুলোকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ টমেটো। আর টমেটোটাকে আমি কীভাবে কেটে নিয়েছি ভালো করে দেখলেই বুঝতে পারবেন। টমেটো দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি। আর কাঁচামরিচগুলোকে কিন্তু আমি একটু চিকন চিকন আর লম্বাটে করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের ইচ্ছে মতো দিয়ে দিতে পারেন। কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিলাম ক্যাপসিকাম। আর এখানে ক্যাপসিকাম আমি আমার পরিমাণ মতো অ্যাড করে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাড করে দেবেন। দিয়ে দিলাম কিছু গাজর কুচি। এবার এখানে দিয়ে দিলাম কিছু মটরশুঁটি। আর এই মিক্সেড নুডলসের মধ্যে কিন্তু আপনারা চাইলে যে কোনো সবজি অ্যাড করে দিতে পারেন, এতে করে কিন্তু কোনো সমস্যা হবে না, বরং এর টেস্টটা আরও বেশি ভালো আসবে। এবার এখানে অ্যাড করে দিলাম চিকেন। চিকেনগুলোকে সিদ্ধ করে আমি এভাবে একটু লম্বাটে করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক প্যাকেট পরিমাণ নুডলসের মশলা।
এতে কি হবে, এই সবজির সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মিশে যাবে আর টেস্টটা কিন্তু ভীষণই ভালো আসবে। এবার এখানে দিয়ে দিলাম সেই লুডুসগুলো। লুডুসগুলো দিয়ে এই সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি হাইতে রাখা যাবে না, তাহলে কিন্তু নিচে থেকে লেগে যেতে পারে। এবার এখানে অ্যাড করে দিলাম বাকি যে দুই প্যাকেট মশলা ছিল সেই লুডুসের মশলাগুলোকে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এই লুডুসের টেস্টটাকে আরও বাড়ানোর জন্য এখানে দিয়ে দিলাম সয়া সস। আর সয়া সস দিয়ে দিয়েছি আমি দুই টেবিল চামচ পরিমাণ। আর সয়া সসটা দিলে কিন্তু লুডুসের টেস্টটা আমার কাছে আরও বেশি ভালো লাগে, সেজন্য আমি কখনোই লুডুস রান্নায় এই সয়া সসটা দিতে মিস করি না। আর সয়া সসটা কিন্তু অবশ্যই দিয়ে দিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। আর লুডুসের মধ্যে যতটা বেশি করে টমেটো সসটা দিবেন ততই কিন্তু এটা জুসি হবে আর খেতে ভীষণই ভালো লাগবে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আর ডিমগুলোকে আমি আলাদা করে এভাবে ভেজে নিয়েছি। আর এই ডিমগুলোকে কিন্তু এই পর্যায়ে দিয়ে দিতে হবে। এই রেসিপিতে কিন্তু ডিমটাকে আগে থেকে দেওয়া যাবে না, এই ডিমটাকে নামানোর আগে দিয়ে দিতে হবে। এই পর্যায়ে অ্যাড করে দিলাম হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এই গোলমরিচের গুঁড়া দিলে কিন্তু লুডুসে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর এটা খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আপনারা যদি কাঁচামরিচ না দিয়ে যদি গোলমরিচের গুঁড়া দেন তাও কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগবে। তো আমার লুডুস রান্না কিন্তু পুরোপুরি রেডি। এবার চুলা থেকে নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ঈদের পরেও কিন্তু আমাদের সবার বাসায় মেহমান আসতে থাকে। আমরা যদি চটজলদি এইভাবে লুডুস রান্না করে মেহমান আপ্যায়ন করি, আমি গ্যারান্টি দিয়ে বলছি এই লুডুস আপনি যাকে খাওয়াবেন সে আপনার কাছে বারবারই খেতে চাইবে, আপনার প্রশংসা না করে পারবে না। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।